ভাবছিলাম আমি আপনাদের সাথে ডিফারেন্ট ডিফারেন্ট রেসিপি শেয়ার করব, আর আপনারাও আমার রেসিপি দেখে অনেক খুশি হয়ে যাবেন, নিজেরাও বাসায় ট্রাই করবেন। কিন্তু ভাই আমি এত অলসের অলস, নিজেই বানিয়ে খাই না, মানে কি বলবো যে আপনাদের সাথে রেসিপি শেয়ার করব সেটা তো অনেক দূরের কথা। যাক, ভাবলাম আজকে ইলিশ মাছ ভাজি করব, সেটা আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। সম্পূর্ণ একটা আকাইমের রেসিপি, আমি জানি সবাই ভাজি করতে পারে, বাট ওই যে ভাজি করব জাস্ট একটা ভিডিওর দরকার, তাই ক্যাপচার করছি আর আপনাদের সাথে শেয়ার করতেছি। আর ভাই আমার এত আহামরি গুণও নাই যে আপনাদের সাথে ডিফারেন্ট ডিফারেন্ট রেসিপি শেয়ার করবো, টুকটাক একটু পারি, কিন্তু সেটাও অলসতার জন্য হয়ে ওঠে না। তো কথা বলতে আমি ভিডিওর অভাবে ভুগতেছি, তাই আপনাদের সাথে এই টাইপের ভিডিও শেয়ার করতেছি। আচ্ছা যাই হোক, আমি উনিশশো একাত্তর সালে যুদ্ধ করছি এই মাছটা কাটতে গিয়ে। জামাই বাসায় থাকলে ওই আমাকে হেল্প করতো, বাট ও একটু দরকারি কাজে বের হয়েছে। আমাকে বলছে যে আমার তিরিশ থেকে চল্লিশ মিনিটের মতো লাগবে, আমি এসে করে দিব, কিন্তু আমাকে তো ওই তিরিশ থেকে চল্লিশ মিনিট ম্যারিনেট করে রাখতে হবে, তাই আর টাইম ওয়েস্ট করতেই চাচ্ছি না একদমই। আশা করে দেখছেন যে আমি কি পরিমাণ যুদ্ধ করছি ভাইরে ভাই। আচ্ছা যাই হোক, ফাইনালি কাটছি, কাটতে পারছি, এটাই অনেক। আর প্রবাসে আসছি তারা সবাই জানে যে অনেকটাই রেডি করা থাকে মাছ মাংসগুলা, সো অত রকমের কাটা ছেঁড়ার কোনো ঝামেলা থাকে না। আমার কাটা সুরুত দেখে কেউ ভয় পাইয়েন না, আমি এর থেকে ভালো কাটতে পারি না। তারপরে সুন্দর করে কেটে লবণ হলুদ মাখিয়ে আমি ত্রিশ থেকে চল্লিশ মিনিটের মতো রেখে দিয়েছিলাম। ইলিশ মাছে আমি এক্সট্রা কোনো কিছু ইউজ করব না, এমনিতে ভাই এখানকার ইলিশ মাছে ওইভাবে ফ্লেভার পাওয়া যায় না, চাচ্ছি না যে এটা সেটা ইউজ করে যেটুকু আছে সেটাও গায়েব করে দেই। তারপর সুন্দর করে যেই উল্টাতে যাব বুঝলাম না ভাই আমার সাথে কেন এমন হয়। মাছের মাংস পিণ্ড আমি একদম চটকে দিতেছি। আচ্ছা যাই হোক, এরপর সুন্দর করে আমি তেলে ভেজে নেব। নন স্টিকিতে নর্মালি অল্প তেলে ভাজা যায়, আমি এটা সরষের তেলে ভাজি করছি। তো একটু ঝালের জন্য আমি সাথে একটু পেঁয়াজ দিয়েছি আর একটা দুইটা কাঁচামরিচ, একটু জাস্ট একটু মানে হাফ চামচের মতো আমি শুকনা মরিচ সরি মানে মরিচ গুঁড়ো ইউজ করছি। চাইলে এটা ওই যে হলুদ মরিচ মাখানোর সময় দিয়ে দিতে পারেন।
যদি
একটু মরিচ না ইউজ করি তাহলে ব্যাপারটা ভালো লাগে না আর কি আমার পার্সোনালি। তো আর ইলিশ মাছের সাথে পেঁয়াজ বেরেস্তাটা আমার জাস্ট ওয়াও লাগে। আমি নর্মালি এইভাবে ভাজি করি আর আপনাদের সাথে শেয়ার করে ফেলছি। আমি জানি অনেকে এই ভিডিওটা দেওয়ার পরে বলবেন এইটাও ভাই শেয়ার করা লাগে, মনে কষ্ট নিয়ে না, আসলে আমার ভিডিও নাই, কন্টেন্ট নাই, আর করবো বলেন। আচ্ছা যাই হোক, যাই বলেন না কেন, এটা অনেক জোস হয়েছে। আমার এখন মন চাচ্ছিল এটা দিয়ে পান্তা ভাত দিয়ে খাইতে। আর আপনার?